নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো ভিঙ্কা মাইনর। এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই যে ভিঙ্কা মাইনর, এই মেডিসিনটা, এটা মূলত স্কিনের জন্য একটা দারুণ মেডিসিন এবং যাদের ব্রণর সমস্যা রয়েছে তাদের জন্য এটা কার্যকারী মেডিসিন। যাদের ব্রণ কোনো মতেই সারতে চায় না, সেই সব ব্রণকে সারাতে এই মেডিসিনটি দারুণভাবে কার্যকর। যাদের হেয়ার ফলের সমস্যা রয়েছে, চুল ঝরে যাচ্ছে, ঠিক আছে, একবারে টাক পড়ে যাচ্ছে, তাদের জন্য এই মেডিসিনটি কার্যকারী মেডিসিন। এই মেডিসিনটি আপনি যদি খান, আপনার হেয়ার গ্রোথ ভালো হবে, ঠিক আছে। আপনার যদি ফুসকুড়ির সমস্যা থাকে মুখে, এবং মুখে যদি আপনার যে কালো কালো যদি দাগ হয় মুখে, সেক্ষেত্রে এই ফুসকুড়িটা এই ওষুধটা খেলে দারুণ কমবে দারুণভাবে। এবং এর পাশাপাশি আপনার মুখে যদি দাগ থাকে, কালো দাগ, সেই দাগগুলো নিয়ন্ত্রণ করা যাবে। আপনার এই ওষুধটি খেলে স্কিন, শরীরের যে স্কিন দারুণ গ্লো করবে, স্কিন একটা উজ্জ্বলতা প্রকাশ করবে, ঠিক আছে বন্ধুরা। আর একটা জিনিস দেখবেন, আপনার যদি হেয়ার ফল যদি বললাম, হেয়ার ফলের সমস্যা থেকে রক্ষা করে দারুণ এই মেডিসিনটি, আপনার হেয়ার গ্রোথ দারুণ হবে। আপনি যদি কোনো কেমিক্যাল ইউজ করেন, বিশেষত আপনি যদি হেয়ার কালার ইউজ করে থাকেন, চুল কালার করেন, ওতে ওই হাইড্রোজেন পারক্সাইড একটা পদার্থ থাকে, যার ফলে কি হয়, অনেক সময় এর কারণে চুল ড্যামেজ হয়ে যায়। এই ড্যামেজ থেকে রক্ষা করতে এই মেডিসিনটি খেলে আপনার এই ড্যামেজ থেকে রক্ষা পাবেন। আপনার যদি মাথা ব্যথার সমস্যা হয়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, মাথার ঝিমঝিমানি একটা সিচুয়েশান হয়, সেক্ষেত্রেও আপনি এই মেডিসিনটি খেতে পারেন। এই মেডিসিন খেলে আপনার মাথা ব্যথা থেকে দারুণভাবে রেজাল্ট পাবেন। মাথার স্কাল্পে যদি চুলকানি হয়, মাথার ওপরে যে চুল, যেখানে চুল বেরোচ্ছে ওই জায়গাগুলোতে যদি প্রচণ্ড চুলকানি হয়, বারবার আপনার যদি চুলকাতে ইচ্ছা করে, সেক্ষেত্রে আপনি যদি এই মেডিসিনটি খান, আপনার এই চুলকানির সমস্যাটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই ভিঙ্কা মাইনর মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিন খাবেন। আপনারা vincaminor30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন, দেখবেন আপনার এই সমস্যাটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
আর আপনাকে একটা জিনিস মেনে চলতে হবে, আপনি যখন এই মেডিসিনটি খাবেন, আপনি কোনো কিছু খাওয়ার পর ধরুন মেডিসিনটি খাচ্ছেন, মিনিমাম আধ ঘন্টা গ্যাপ রাখবেন, খাওয়ার আধ ঘন্টা পরে মেডিসিনটি খাবেন। বা যদি আগে খান সেক্ষেত্রেও খাওয়ার থেকে মেডিসিনটি খাওয়ার জন্য আধ ঘন্টা গ্যাপ রাখবেন। তাহলে বন্ধুরা জিনিসটি বুঝতে পারলেন। আর অবশ্যই এই মেডিসিন খাওয়ার আগে একবার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে নেবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।